আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে কত মানুষ এ সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে কত হাজার হাজার মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস অবশ্যই শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন কোনো সমস্যায় পড়লে আসমানের দিকে মাথা উঠিয়ে ছোট্ট এই দোয়াটা পাঠ করতেন, সুবহানাল্লাহিল আযীম। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যারা দেশে বা দেশের বাইরে আছেন প্রত্যেকেই কাজে যাওয়ার আগে এই দোয়াটা একবার পাঠ করে নেবেন, ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আপনি ধনী হবেন, শ্রমিক থেকে মালিক হবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলমানের পাকা চুল তুলতে নিষেধ করেছেন, কারণ একটি পাকা চুল একটি মর্যাদা বৃদ্ধি হয়, একটি গুনাহ মাফ হয় এবং তার আমল নামায় একটি নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল।
স্বামী স্ত্রীর মধ্যে সব সময় ঝগড়া ঝামেলা লেগেই থাকে, এই জন্য সংসারে কোনো উন্নতিও নেই। যদি এমনটা হয় তাহাজ্জুদের নামাজের পর ছোট্ট এই আমলটা করুন, ইনশাআল্লাহ আপনার সংসারে উন্নতি হবে, স্বামী স্ত্রীর ঝামেলা দূর হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে ওকে বাধ্য করতে চান এই আমলটা করুন। ফজরের নামাজ পড়ে সাতবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর এই দোয়াটা সাতবার পাঠ করবেন, প্রত্যেকবার পাঠ করে তার ছবিতে ফু দিবেন, ইনশাআল্লাহ সে আপনার একান্ত বাধ্য হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
ঘুম থেকে ওঠার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতে বলেছেন নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, রাতে ঘুমানোর আগে একশো বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে খেলে সকল প্রকার গোপন রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাতে ঘুমানোর আগে মন থেকে একটিবার পাঠ করুন, পাঠ শেষে একবার আলহামদুলিল্লাহ লিখুন, শেয়ার করে অন্যকে পাঠ করার সুযোগ করে দিন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। খাবার খেতে বসে ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, এত পরিমাণ রিজিক আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুমানোর আগে অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যে দোয়া পাঠ করলে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই একবার পাঠ করে যাবেন ইনশাআল্লাহ, একটা শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে
তলপেটের চর্বি কমানোর আমল। সূরা ফাতিহা সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে দিনে তিন চারবার পান করুন। এইভাবে নিয়মিত আমল করতে থাকুন, আপনার তলপেটের চর্বি কমে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন এই দোয়াটা একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দারিদ্রতা, অভাব এবং ঋণ থেকে মুক্ত রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো নামাজের পর ছোট্ট এই দোয়াটা একবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার মৃত বাবা মার কবর আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি সেই নবীর উম্মত যার পিছনে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়ছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, যদি আমি কখনো কারো কষ্টের কারণ হয়ে থাকি, দয়া করে তাদের কষ্ট দূর করে দিন এবং আমাকে ক্ষমা করে দিন। আমিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস,
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার।